এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খেতে না খুব স্বাদ। আমাদের বাসায় তিনটা পেয়ারা গাছ আছে, তো তিনটার মধ্যে এই গাছের পেয়ারাটা খেতে খুব স্বাদ। আর এই যে দেখতে পাচ্ছ গাছের পাতা নড়াচড়া করছে টিয়া পাখি, 6-7টা টিয়া পাখি এসে এই যে পাকা পাকা পেয়ারা খাচ্ছে।
শুকাইলে না সুন্দর মতন করা হইব। মনে আমার কাটা কেটে লয়ে তো টেবিলে আছে।
আমি ঋতিকা বাবাকে বলছি যে আমার কাটা ক্লিপটা আর কি ওই ঘর থেকে নিয়ে আসতে। আমার স্নান টান শেষ বন্ধুরা, সকাল দিকের কাজকর্ম শেষ। বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করে স্নান করে নিয়েছি। শুভ দুপুর বন্ধুরা, assam থেকে আমি পুনম, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটা ভিডিও শেষ করে এই যে আবারও শুরু করলাম। আগের ভিডিওতে মাছ আনা হয়েছে আর এই ভিডিওতে মাছ কাটলাম। মাছ কেটে মাছটা দেখো নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর জানো তো এই যে আমার দুদিন ধরে এমনই হচ্ছে, একদিন ভিডিও শেষ করছি, মানে একদিন শুরু, আগের দিন শুরু করছি, পরের দিন শেষ করছি। তো নেক্সট ভিডিও তোমরা এমন পাবে না, এই যে এটাই লাস্ট। তো নেক্সট ভিডিও তোমরা সকাল থেকে রাত্রি পর্যন্তই দেখতে পারবে। তো চলো এই তো মাছটা ভালোভাবে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রুই মাছ, আজকে ঋতিকা আবার রুই মাছ আনলো। তো দেখি এখন কি দিয়ে রান্না করে, আগে মাছটা ভাজা করে নিই।
বন্ধুরা এদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে হবে শুক্তা হবে, এই যে পেঁপে দিয়ে থানকুনি পাতা, তারপর হচ্ছে কোমর ডোগা দিয়ে শুক্তা হবে, আর হচ্ছে ভাত করলা পুর হবে। এই যে ভাত করলার পুরের জন্য আর কি, উফ কি গরম, ভাত করলা সেদ্ধ, আর হচ্ছে মাছের জন্য আলু এখানে সেদ্ধ হয়ে গেছে, তো একসঙ্গে আর কি সেদ্ধ দেওয়া হয়ে গেছে, হয়ে যাবে। তো এদিকে মাছটা ভাজা হোক, আর এদিকে মাথা তিন টুকরো আছে। তো আমি এখন ফোনটা একটু চার্জ, ফোনে একদমই চার্জ নেই জানো, ফোনটা এখনই সুইচ অফ হয়ে যাবে। তো আমি ফোনটা একটু চার্জ দিই ইনভার্টারে, কাকিদের ঘরে একটু চার্জ দিই, নয়তো আমি ভিডিও আপলোড করতে পারবো না। চলো বিকেলবেলা আবার যেতে হবে, ফোনটা চার্জ দিই তাড়াতাড়ি। চলো পরে দেখা হচ্ছে, ফোনটা চার্জ দিই, তো পরে আসছি। বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এই তো এখন আমরা ভাত খাবো। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম আজকে। এই যে এদিকে হচ্ছে ভাত করলা পুর, ঋতিকা আবার যে মানে রাস্তার পারে একটা গাছ দেখলো, এখান থেকে আনলো। তো ভাত করলা পুর, এখানে হচ্ছে মাছ ভাজা ঋতিকা, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে শসা দিয়ে, সরি কি পেঁপে দিয়ে চাল কুমড়ো ডোগা, মিষ্টি কুমড়ো ডোগা দিয়ে, আর হচ্ছে থানকুনি পাতা দিয়ে একটা শুক্তো, আর এদিকে হচ্ছে আলু দিয়ে ভাত করলা দিয়ে মাছের ঝোল। এই যে তো এখন আমরা ভাত খাবো।
আমি, মা আর ঋতিকা আমরা খেয়ে নিচ্ছি। ঋতিকা আবার বলছে পরে খাবে, মানে ও আর কি ঘরের সামনে একটা দোকান আছে, ওইখানে বসে আছে, তো ও যখন আসবে খাবে। আমার তো খুব জোরে খিদে পেয়েছে, সকাল আজকে ভাত খাওয়া হয়নি, চা খেয়েছিলাম, তো মারও খিদে পেয়ে গেছে, তো মা আর আমি এই তো আমরা ভাত খেয়ে নিচ্ছি। আর আমাদের ঘরে অতিথি আসলো, মানে আমাদের ঘরে আসলো না, আছে মাসির ঘরে। আমাদের ঘরে ঢোকার আগে মাসির ঘর, তো অতিথি মাসির ঘরে গেল। তো চলো এই তো ভাত খেয়ে নিচ্ছি। ঋতিকা আবার যখন আসবে তখন ভাত খেয়ে নেবে। আর ঋতিকাকে আমি এখন মাছ বেছে দিচ্ছি, ও আর কি মাছ ভাজা খাবে, তো মাছটা বেছে নিচ্ছি। এই যে দেখো আমি এদিকে তরকারি নিয়ে নিলাম, সব কিছু একসঙ্গে নিয়ে তারপর আমি বসে পড়বো। তারপর আবারও জানো যেতে হবে ডিফু, কারণ বুধবারে তো ঋতিকা বাবা চলে যাবে, তো তার জন্য ওইখানে তো আমার কাপড় চাপড় আছে, অনেক কিছু আছে, তো সব কিছু আনতে হবে। জানো তো মনটা খুব খারাপ লাগছে, মানে বুকের ভেতরটা আর কি কেমন জানি ছটপট ছটপট করছে, একদমই শান্তি পাচ্ছি না। তো চলো ভাতটা খেয়ে নিই, এখন আবার যাব। ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে ঘর দোর ঝাড়ু দিয়ে এই তো দেখো আমরা এখন যাচ্ছি মাসির ঘর। আর আমাদের ট্রেন হচ্ছে 6টায়, কিন্তু এখন 3টা বাজে। আমরা এখনই মাসির ঘরে যাচ্ছি, কারণ দিদির সঙ্গে দেখা করে যাব। আর ঋতিকা বলছে যে আমাদের সঙ্গে যাবে না, ও মানে ঘরে থাকবে। মানে দিদির মেয়ে ছেলে আসলো, তো হচ্ছে মাসির মেয়ে আর কি, তো ওদের সঙ্গে ও বলে খেলবে বলে, চিন্তা করো আমাদের ছাড়া থাকবে। তো আমি ওকে বলছি বাবা তুমি থাকো ঠাম্মার সঙ্গে, আমি পাপার সঙ্গে যাই, পাপার সঙ্গে গিয়ে ওইখানে কাজ করব, 2-3 মাস কাজ করে তারপর আমরা আসবো, তুমি ঠাম্মার সঙ্গে থাকো। তো বলছে না থাকবো না, মানে একদিন থাকতে পারবে, এতদিন মাকে ছাড়া থাকতে পারবে না। তো ওরও মনটা খারাপ জানো তো, ঋতিকা বাবা চলে যাচ্ছে, যে ওর পাপা চলে যাচ্ছে, তো ওরও মনটা খারাপ, মানে কাঁদো কাঁদো ভাব, মানে কেমন জানি আর কি বুক ফাটছে আর কি, মুখে কথা বলতে পারছে না এমন আর কি। তো ঋতিকা আপা নিতে ওকে কোলে নিতে নিতে মানে আর পারছে না, তো বলছে আমাকে আর কি নিতে, তো এই তো আমি এখন নিয়ে যাচ্ছি। জানো তো কোথাও গেলে আমরা এইভাবেই নিই, ঋতিকাকে আমি একবার কোলে নিই, ওর পাপা একবার কোলে নেয়, মানে কি বলতো খুব কষ্ট হয়ে যায় এইভাবে মানে কোথাও গেলে আর কি। চলো এই তো আর একটু মাসির ঘর চলে আসলাম।
তো বন্ধুরা মাসির ঘরে চলে আসলাম। ঋতিকা ঋতিকা আপা ঢুকে গেছে আগে আগে। এই যে আঙ্গ ঘরে অতিথি এখানে দেখি। হ্যাঁ পিয়ুষ কই? আঙ্গ ঘরে অতিথি দেখি এখানে।
এই যে দিদি, তো দিদিকে তোমরা তো দেখেছোই, ঋতিকার পাপার বড় দিদি। তো দিদি আর ঘরে গেল না, মানে অটো থেকে নেমে আর কি প্রথমে মাসির ঘর, তো মাসির ঘরে থেকে গেল। ঋতিকা বলছে এখানে থাকবে, আর ঋতিকা এখানে থাকুক, মাও আছে, তো আমরা এখন চলে যাব আবার ডিফু। দেখো দেখো ওরা কি করছে, মারপিট করছে। ঋতিকা বলছে ওর পাপাকে, পাপা পাপা মারো, দিদিকেও মারো, তো তাই আর কি ওর পাপা মারছে। আর এদিকে মেয়ে খুব খুশি। তো চলো বন্ধুরা, এই তো ট্রেনে উঠে পড়লাম, যাই ঘরের দিকে, আর তো যাওয়া হবে না, একবারে চলে আসবো।
চলে আসলাম ঘরে, এই তো এখন ঘরে আছি। আর ঋতিকা আসেনি, ঋতিকা থাকলো ঘরে, ঘরে বলতে মাসির ঘরে। দিদি ওরা আছে, তারপর হচ্ছে দিদির মেয়ে, তারপর হচ্ছে মাসির মেয়ে, তো ওদের সঙ্গে ঋতিকা ওইখানে আছে। ও আজকে ঘরেও যাবে না, তো আমরা কালকে আবার চলে যাব। এই তো সব বেডিং টেডিং মানে গোছাবো, এই যে কাপড় চাপড় আছে, এই যে কাপড় চাপড়, তারপর হচ্ছে অনেক কিছু আছে, সব কিছু নিয়ে কালকে একবারে যাব। আর হচ্ছে ঋতিকা বাবা বুধবার চলে যাবে কেরালা। আর দেখো আমার মুখটা কি অবস্থা, শুকিয়ে মানে কেমন লাগছে তাই না, মানে মুখটা পুরো শুকিয়ে গেছে, মানে কি বলতো, মনটা খুব খারাপ লাগছে, মানে বুকটা যদি কেমন করছে। গতকালকে জানো ঘুমাতে পারিনি, এত চিন্তা করছিলাম, এত চিন্তা করছিলাম, মানে কি করব, আবার আমরা আলাদা হয়ে যাব, আবারও ঋতিকা আবার চলে যাচ্ছে, মানে কিভাবে কি করব না করব, মানে ভালো লাগছে না। নুন ভাত খাই, মাছ ভাত খাই, একসঙ্গে থাকবো, আমি এইটাই চেয়েছিলাম, কিন্তু কি বলতো সেটা আর হলো না। খুব অসুবিধা চারিদিকে, এত অসুবিধা বন্ধুরা। তো আজকে ও মানে বাইরে যেতে মজবুর, আর ওকে অনেক বোঝাচ্ছি, অনেক বলছি যে ঋতিকা আপা যাওয়া দরকার নেই, না ও চলেই যাবে, ঋতিকা আপা আসুক। ঋতিকা আপা গেল একটু, মানে একজনের কাছে টাকা পায় তো ওইখানে গেল। মুখটা খুব ছটফট করছে সত্যি, আমার মুখটা দেখছো কেমন শুকিয়ে গেছে, গতকালকে একদম ঘুম হয়নি আমার। তো চলো এখন কি রান্না করব। আমি যে গতকালকে দুপুরে ভেন্ডি চচ্চড়ি করে গিয়েছিলাম, তো রয়ে গেছে অনেক ভাত, অনেক মানে তরকারি রয়ে গেছে। বাবা রাত্রিবেলা খায়নি, বাবা মানে আসেইনি ঘরে, তো তাই আর কি রয়ে গেছে। তো এখন দেখছি ভালোই আছে, নষ্ট হয়নি, গরম করে নিচ্ছি। এই যে তোমাদের দেখাই, এই যে দেখো ভেন্ডি চচ্চড়ি, এই যে নষ্ট হয়নি, আমি খেয়ে দেখেছি। আর নষ্ট হলে তো মানে নষ্ট একটা মানে বাজে আর কি, মানে স্মেল করতো আর কি, নষ্ট হয়নি, ঠিক আছে। তো আমি গরম করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাত যে ছিল কালকে, তো ভাতটা না একটুখানি মানে শক্ত শক্ত হয়ে গেছে, ভাতটা একটুখানি জল দিয়ে ভাতটা আবার গরম করে নিচ্ছি। 2 সিটি দিয়ে দিলে ভাতটা মানে নামিয়ে নেবো আর কি। তো এটা দিয়েই খাবো রাতে, আর কি করব, আর কিছু রান্না করবো না এখন। ঋতিকা আপা আসুক, ঋতিকা আপা আসলে তারপর আসবো।
ভাইয়ের বউ দিল একটুখানি শুটকি তরকারি, শুটকি দিয়ে আর কি কুমড়ো তরকারি করেছিল। আর ঘরে তো ছিল ভেন্ডি চচ্চড়ি, তো ওইটা দিয়ে আমরা ভাত খেয়ে নিয়েছি। তো দেখো এদিকে মশারি দিয়ে দিলাম, ঋতিকা বাবা তো ভিতরে বসে আছে। আর জানো তো আমি ঘরগুলো দেখছি আর কেমন জানি একটা মানে দুঃখ লাগছে, কারণ এতদিন ছিলাম এখানে প্রায় 1.5 বছর, তো ঘরের প্রতি একটা মায়া আছে। যেমন ধরো যখন ধরো বিয়ে হয় তো বাপের বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ি যাওয়া হয় তখন যেমনটা আর কি দুঃখ লাগে, মানে এমনটাই আর কি লাগছিল।
তো যেতে তো হবে, ওইটাই আমার ঘর বাড়ি। তো এখানে আমি আজকে না হয় কালকে হলো যেতেই হতো আমার ঘরে, আমার বাড়িতে। তো কোনো ব্যাপার না, মা আসবে। আর বেশি দুঃখ লাগছিল আমার কেন বলো তো, কারণ আমি চলে যাচ্ছি, আর ঘরে মানুষ না থাকলে ঘরের কি অবস্থা হয় সেটা তো তোমরা জানোই। তো ঘর দুয়ার একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তো সেজন্য আর কি মনটা আরও খারাপ লাগছিল। তো মা 11 তারিখে চলে আসবে ঘরে, তখন তো আমি আসবোই, কয়েকদিন পর পর এখানে আসবো, মা যখন থাকবে এখানে। তো চলো, এই তো চলে যাব কালকে। আর চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।